খুলনার রূপসায় পথশিশু ও ঝরে পড়া শিশুদের জন্য ব্যক্তি উদ্যোগে চালু হয়েছে অনুশীলন নামে একটি বিদ্যালয়। এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়েছে উপজেলা প্রশাসন ও এলাকাবাসী। সেখানে শিক্ষার্থীদের প্রয়োজনীয় সব উপকরণ দেওয়া হয় বিনামূল্যে, যার অর্ধেকই কেনা হয় স্থানীয়দের দেওয়া অনুদানে।
রূপসার ইলাইপুরের অনুশীলন মজার স্কুল। শিক্ষার্থীদের কেউ পথশিশু, কেউ শ্রমিক। একসময় লেখাপড়া ছেড়ে দেয়া শিশুরাও নতুন করে এই স্কুলে নাম লিখিয়েছে। নানা প্রতিকূলতার মধ্যেও লেখাপড়া চালিয়ে নিতে পারা আত্মবিশ্বাসী করে তুলেছে অনুশীলন মজার স্কুলের শিক্ষার্থীদের। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের আশায় উৎসাহ যোগাচ্ছেন অভিভাবকরাও।
আমার বাবা গিয়ে রাইলো, সেখানে থাকতাম। তারপর নিজে নিজে অনুশীলন মজা স্কুলে আসলাম, তাই স্যার ম্যাডামরা সুযোগ দিল লেখাপড়া।
আমি তিন দিন সপ্তাহে ট্রলারে কাজ করি আর তিন দিন স্কুলে পড়ি।
ওরা লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াবে, ওরা ইনকাম করবে, ওরা ভালো ভালোভাবে চলবে ফিরবে।
ক্ষুদ্র ব্যবসায়ী Alok Das দু হাজার পনেরো সালের অক্টোবরে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলেন অনুশীলন মজার স্কুল। এখন সেখানে পাঠদানে যুক্ত বারো তরুণ।
তো এরা এতটাই হতদরিদ্র যে এরা হচ্ছে এদের শিশুদেরকে শিক্ষায় আর অন্তর্ভুক্ত করতে পারেনি। তো তখন আমার মাথায় এলো যে আমরা এদের জন্য কিছু করতে পারি। সেভাবেই আমরা পনেরো সালে অনুশীলন মজার স্কুলের যাত্রা শুরু করি।
স্কুলটির ব্যয়ভারের অর্ধেক বহন করেন Alok Das ও বাকিটা আসে বিভিন্ন সংগঠন থেকে। স্কুলটির জন্য চব্বিশ শতাংশ জমি বরাদ্দ করেছে উপজেলা প্রশাসন। স্থানীয়দের সহায়তায় শুরু হয়েছে ভবন নির্মাণও।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অত্র স্কুলের জমি বরাদ্দের কার্যক্রম চলমান আছে। এছাড়া অবকাঠামোগত দিক বা যে কোনো প্রশাসনিক সহায়তার জন্য উপজেলা প্রশাসন পূর্বেও পাশে ছিল, ভবিষ্যতেও পাশে থাকবে।
অনুশীলন মজার স্কুলে উপ আনুষ্ঠানিক শিক্ষা থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদান হচ্ছে। বর্তমানে এর শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ। Independent news desk.